কি একটা লোক দেখা যাচ্ছে, তাহলে কি লোক না কি রে ভূত? ওই কি লোক না ভূত? তাহলে লড়েউনি চড়েউনি। চারপাশে শুধু সাদা সাদা হয়েছে কুয়াশা।
এইটা আমি খেয়াই করবো।
Hi guys, welcome to my new blog. আজকে সকাল সকাল উঠেছি তোমাদের কিছু ভালো ভালো জিনিস দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো। আর এই ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো। আমরা এখন নদীর ওপাশে যাব, ওই ডঙায় চড়ে সে পাশে যাব, কারণ আমি আমার সঙ্গে আরেকজন আছে, আমি ডঙা চালাবো আর সে বসে বসে এই নদীর কিছু শ্যুট নেবে।
আমরা এখন
তো এখন নদী আমরা নদী থেকে ভাব উঠছে, নদীটা পারাপার করি।
সমুদ্র এ
পারাপার করার পরে তোমাদের যেসব জিনিস তোমাদের দেখাবো, আশা করি তোমরা এসব জিনিস কোথাও দেখোনি। তো চলো দেখো।
আমি কানতে উঠে পারবো কি ঠান্ডা। ওকে প্যাচকা শিখে গেছো।
চারিদিক জল জল আছে। কুয়াশা দেখ, এই শীতেই প্রথম আমি এত কুয়াশা দেখছি। তুই দেখছিস?
আমি তোর দশ কত নু কর
সো গাইস, সকাল সকাল চলে এসেছি জমিনে, তোমাদের কিছু ভিউজ দেখাবো, যেটা দেখার পর তোমরা বলবে জাস্ট ওয়াও। প্রথমেই নিয়ে যাই সরষা ফুলের বাগান, আর এগুলো মটর। এ কি সকাল সকাল জমিন দেখ, কি একটা লোক দেখা যাচ্ছে। ওটা কি লোক না কি রে ভূত? ওই কি লোক না ভূত রে?
লোক
লড়ে উনি চড়ে উনি। চারপাশে শুধু সাদা সাদা হয়েছে কুয়াশা।
রঙিন ভিউটা আমি খেয়াল করি।
এত সকাল সকাল মানুষ কাজে চলে এসেছে, দেখা যাচ্ছে একটু জুম করে। এবার আমাদের তো আইফোন না যে সব কিছুটাই আসবে। তো দুজন কাজ করছে, আর এখনো কুয়াশা কাটেনি। তো আমরা একটু চলে এলাম ভিউ তোমাদের দেখানোর জন্য সকাল সকাল ঠান্ডায় উঠে। এখন বাজে নটা, তাও এখনো কোনো সূর্য দেখা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা। তাই আমরা এখন চলে যাচ্ছি, নেক্সট ব্লগে আবার দেখাবো তোমাদের নতুন কিছু। তো চলো এখন আমরা বাড়ি যাই।